আসলে আমার ট্যাঙ্কি সবসময় ভরাই থাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোথায়? দাঁড়িয়ে আছি মৌসুমি ফিলিং স্টেশন। মূলত আমি আমার বাইক কেনার পর থেকে যতবার অকটেন উঠিয়েছি ততবার আমি এই ফিলিং স্টেশন থেকে উঠিয়েছি আর কি অকটেন। কেন উঠিয়েছি এটা আসলে এইভাবে বলা একটু কঠিন, কেননা হচ্ছে যদি সব দিক থেকে বলি, এই ফিলিং স্টেশনটি আমার যাত্রাপথে খুবই কাছে হয় আমার বাড়ি থেকে। আর সচরাচর আমি হচ্ছে এখানকার যারা স্টাফ আছে তাদের সঙ্গে আমার বেশ ভালো একটা সম্পর্ক, এটাও একটা বিষয়। আর আতিথেয়তার একটা বিষয় আমার কাছে বরাবরই বেশ টানে বিধায় আমি মূলত এখানটাতে আসি, কেননা যেখানে আর কি সেবা ভালো পাওয়া যায়, তাদের সঙ্গে দুটো কথা বলে শান্তি পাওয়া যায়, সেখানেই মানুষ যাবে দিন শেষে, এটাই স্বাভাবিক। বাবু আসলে যাই হোক, ও খেলা করছে, বাবুকে নিয়ে আজকে এসেছি। তো তাহলে চলুন আমরা পেট্রোল উঠানোর মুহূর্তটা আপনাদেরকে, সরি পেট্রোল না, অকটেন উঠানোর মুহূর্তটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর একটা কথা বলি, এই পাম্পের লোকেশন হচ্ছে কিন্তু দিনাজপুর যে রোডটা আছে ওই রোডেই পড়ে, আরজি খলসিতে, দিনাজপুর রোড, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। আমি আবারও নামটা বলছি, মৌসুমি ফিলিং স্টেশন। আর এখন আমাদেরকে অকটেন দেবে হচ্ছে আঙ্গুর ভাই। ওকে, সো ফাইনালি সেই মুহূর্ত যখন হচ্ছে অকটেন দেওয়া হচ্ছে। আসলে আমার ট্যাঙ্কি সবসময় ভরাই থাকে, আমি ভরে নেই আর কি ট্যাঙ্কি। আচ্ছা, তো ইতিমধ্যেই আমার অকটেন ভরানো শেষ। সো সায়ান, সবাইকে টাটা দিয়ে দাও। তুমি খুশি হয়েছো? তুমি বাবার সঙ্গে বেড়াতে আসছো? তো বন্ধুরা, এ ছিল আমার র্যান্ডম মোমেন্টস। যেহেতু হচ্ছে গোবিন্দগঞ্জে এসেছিলাম, তো ভাবলাম গাড়িতে অকটেন দরকার, যার কারণে অকটেন নিলাম। আর আমি এখান থেকে উঠাই মূলত অকটেন প্রতিবার। আর এই তো আমার খাই দাই, ঘুরে বেড়াই আর টুকটাক ভিডিও বানাই, আপনাদের সঙ্গে শেয়ার করি, এটাই হচ্ছে মূল বিষয়। তো দেখা হবে আবারও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ও আর একটা কথা বলি, সেটা হচ্ছে চাইলে আপনারা হচ্ছে বাজারের খোলা পেট্রোল বা অকটেন না উঠিয়ে হচ্ছে আপনাদের নিকটস্থ কোনো যে পাম্পগুলো আছে ফিলিং স্টেশনগুলো আছে সেই জায়গাগুলো থেকে অকটেন বা হচ্ছে পেট্রোল উঠানোর চেষ্টা করেন, করিয়েন আর কি, তাহলে ভালো পেট্রোল বা অকটেন পাওয়া যায়। তো সবাইকে টাটা দিয়ে দাও বাপ্পা। তো দেখা হবে আবারও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।